ও মাবুদ, ও মাবুদ, রাত্র গভীর হয়ে গেল। ও মাওলা, হাই স্কুলের দরজা বন্ধ, প্রাইমারি স্কুলের দরজা বন্ধ, কলেজের দরজা বন্ধ, ইউনিভার্সিটির দরজা বন্ধ, হাইকোর্টের দরজা বন্ধ, জজ কোর্টের দরজা বন্ধ, সরকারি অফিস আদালতের দরজা বন্ধ। ও মাবুদ, তুমি আল্লাহর দরজা তো বন্ধ হইছে না। আল্লাহ ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর, ও মাওলা শেষরা গ্রামে আজকে মাহফিল করে বড় শান্তি পাইলাম। দেখলাম এই এলাকার মানুষ অনেক ভালো, অনেক ভদ্র মানুষ। এই এলাকার মানুষ, এই এলাকার মানুষ এত রাত পর্যন্ত মাহফিলের মধ্যে বসিয়া মাওলা তোমার আল্লাহর নামের জিকির করছে, তোমার নবীর শানে তারা পাগল পাগল হইয়া 2 ঘন্টা পর্যন্ত, এতক্ষণ পর্যন্ত প্রচন্ড কনকনে শীতের মধ্যে মাওলা কাপড় ভিজে যায়, এরকম ঠান্ডা শীতের মধ্যে তারা বসিয়া তুমি আল্লাহর নামের জিকির করছে। শেষরাবাসীর জীবনের গুনাহ আল্লাহ মাফ কইরা দাও। আমি অপরাধী, রহমান রহিম তোমার নাম। ক্ষমা যদি নাহি করো, ক্ষমা যদি নাহি করো, নামেরই হবে বদনাম। রহমান রাহিম তোমার নাম। আমি অপরাধী, আমি অপরাধী, রহমান রাহিম তোমার নাম। অফুরন্ত নাম তোমার, সবই তুলনাবিহীন। বন্ধু কইয়া ডাকলে তোমায় শান্তি পাই আমি রুদিন, সর্বগুণে তোমার দিন। তুমি মনিবাল্লাহ আমি গোলাম, রহমান রহিম তোমার নাম। এ মাবুদ, আজকের এই মাহফিল রুসিলায় আব্বা আম্মার কবরের আযাব বন্ধ করে দাও আল্লাহ। আল্লাহ দাদা দাদির কবরের আযাব বন্ধ করে দাও আল্লাহ। আপনজন আলে আওলাদ যারা অন্ধকার কবরে গেছে, অনেকের আব্বা আম্মা আছে, ছেলে মেয়ে নাই, ছেলে মেয়ে হারাইয়া পুত্র সুখে আজকা মা কান্দে, বাবা কান্দে। অনেকের স্বামী আছে স্ত্রী নাই, অনেকের স্ত্রী আছে স্বামী নাই, অনেকের পুত্র আছে মেয়ে আছে কিন্তু আব্বা নাই গো, আম্মা নাই রে দুনিয়ায়। আব্বা আম্মা নাই রে যারো সংসারে, সবাই আল্লাহর একটা আল্লাহ কয়ে ডাক দেন, আল্লাহ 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 আল্লাহ। মাহফিল তো শেষ হয়ে গেছে, রাত্র শেষ হয়ে গেছে। আল্লাহ তুমি আল্লাহ তো শেষ হইতে না, আল্লাহ সব সময় তুমি আল্লাহ থাকবে, ছিলা, আছো, থাকবা। আল্লাহ আমরা জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ আমাদের কলবের ময়লা সাফ করে দাও। আল্লাহ যে যে কর্ম করে কর্মের মধ্যে বরকত দাও। আল্লাহ চাকরিজীবীদের চাকরিতে বরকত দাও। আল্লাহ কৃষিজীবীদের ফসলে বরকত দাও, ব্যবসায়ীদের ব্যবসায় বরকত দাও। আল্লাহ মা বোনদেরকে আবেদা সালেহা জাহেরা তাহেরা খায়রা হিসেবে নেককার আমল হিসেবে কবুল করে নাও। আল্লাহ এই এলাকাবাসী, চেঁচড়া গ্রামবাসী, আল্লাহ তাদেরকে সঠিক পথে চলার তৌফিক দান করুন। আহলে বায়াত পাঞ্জাতনের প্রেম দান করুন। নবীজির প্রেম মহাব্বত অন্তরে পয়দা করে দিন। ওলি আল্লাহকে বুঝার শক্তি দান করুন। আল্লাহ এই এলাকার মুরব্বীদের হায়াতে বরকত দান করুন। আল্লাহ এই এলাকার যুবকদেরকে সত্য কথা বলার তৌফিক দান করুন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহ কান্দার আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির শুনেছি অনেক কারামত আছে। আল্লাহ জীবনে কোনোদিন আর সুযোগ হইলে ওনার কারামত নিয়ে আলোচনা করব গো আল্লাহ। আল্লাহ নবীনগর আগামীকাল কাইতলা গ্রামবাসী যুব সমাজ হুসাইনি যুব সংগঠনের উদ্যোগে আগামীকাল মাহফিল। আল্লাহ ও মনিব গো, তুমি সুন্দরভাবে সুস্থ শরীরে মাহফিল করার তৌফিক দান করো আল্লাহ। ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিম ইয়া গাইয়ু ইয়া কাইয়ুম। আল্লাহ আমি শামসে তিবরিজ সাদকপুরী দোয়া করে যাই, এই এলাকার মানুষদেরকে তরিকাপন্থী বানিয়ে দাও আল্লাহ। আল্লাহ ইমাম সাহেব এতক্ষণ পর্যন্ত বসেছিলেন, ও মাওলা সাইফুল ইসলাম সাহেব, মাওলানা মুফতি মাওলানা হযরত সাইফুল ইসলাম রাজি সাহেব এতক্ষণ পর্যন্ত মাহফিল পরিচালনা করেছে। সাথে সাথে আর ওলামায়ে কেরাম, এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ, মুরব্বী বাবারা এতক্ষণ পর্যন্ত মাহফিলে সময় দিছে। ও মাবুদ, খানা পিনার আয়োজন করছে, হাজার হাজার টাকা খরচ করছে, প্যান্ডেলে, মাইকে, পোস্টারে, ও মাওলা প্রচুর টাকা খরচ করে এই মাহফিল সাজাইছে। আল্লাহ এই উসিলায় এই এলাকার মানুষদেরকে ইমানদার বানায়া দাও, ওলি আল্লাহর পাগল বানায়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। ও মাওলা, স্বপ্ন যুগে কত দেশে যাই, কত কিছু খাই, কত অচেনা মানুষের দেখা পাই, একটা রাত্র যদি নবী মুস্তফার দিদার পাইয়া যায়, মনের মধ্যে আর কোনো দুঃখ থাকবে না। মক্কাওয়ালা মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও, মনে বড় আশা ছিল যাব মদি, আল্লাহ মনে বড় আশা ছিল।
আল্লাহ, আজকের মতো এই বছরের 2026 সালের, ও মনিব গো, আজকে 2026 সালের জানুয়ারির 27 তারিখ আর কোনোদিন জীবনে আসবে না। আজকের এই রাতের মাহফিলের সবার উসিলায় আল্লাহ সবাইরে তুমি মাফ করে দাও। একজনের দোয়া যদি কবুল হয়ে যায়, ওই ব্যক্তির উসিলায় আমাদের সবাইকে কবুল করে নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়াস সালামুন আলাল মুরসালিন, বিজুদি কালিমাতি তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।